গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো আজকে নতুন একটা ব্লগ শুরু করছি, আপনাদের সাথে শেয়ার করছি কিছু। সেটা হচ্ছে আজকে হচ্ছে নারায়ণদা কেন হচ্ছে অটলের শ্মশানে গেলেন, তো চলুন দেখাই কেন গেলেন। আর হচ্ছে আমি একটা কথা বলি, একটা দিদি ভাই, দিদি ভাই উনি সম্ভবত ওনার আইডিতে নাম যদিও ছেলেদের, তবে উনি একজন দিদি ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে হচ্ছে 1100 আর 1300 টাকায় খুব বেশি ব্যবধান না, পারলে দামিটাই নিয়ে দাও। আসলে দিদি ভাই আপনার একটু শুনতে ভুল হয়েছে, 1100 টাকা আর 1300 টাকা দামে কোনো ব্যবধানই নেই, অল্প টাকা, আর এর থেকে বেশি হলেও আমার কোনো সমস্যা হতো না। সেটা হচ্ছে গ্লাসের দাম বলছিল দোকানের যে উনি সেলসম্যান, উনি হচ্ছে গ্লাসের দাম বলছিল। এটা হচ্ছে আমি নিয়েছি, এটা হচ্ছে ওই কম্পিউটার ফোন থেকে এই চোখকে প্রোটেক্ট করার জন্য, এই গ্লাসের দাম হচ্ছে 1300 টাকা। আর দাদার যে গ্লাস সেটা তো ডাক্তারই রেকমেন্ড করেছে না, ওনার সাজেস্ট অনুযায়ী আমি নিচ্ছি। তো ওনাকে যেটা ডাক্তার যেটা রেকমেন্ড করেছে দাদাকে সেটা হচ্ছে 1100 টাকা। সেখানে তো আমি আসলে দামি অন্য একটা নিয়ে দিতে পারি না, এটা একটু বুঝতে হবে, কারণ সেখানে কম দামি দামি না। আর ফ্রেম আমরা দুজনে একই নিয়েছি, ও আমি যে ক্যাটাগরির ফ্রেম নিয়েছি দাদাকেও এই সেম ক্যাটাগরির ফ্রেম নিয়ে দিয়েছি, শুধু লেডিস আর জেন্টসটা আলাদা আর কালারটা আলাদা। ফ্রেমের জন্য না, ওটা হচ্ছে গ্লাসের জন্য, মানে কাজটার জন্য দামটা একটু বেশি কম। আর সেটা ডক্টর যেটা দিয়েছেন দাদাকে আমি ওটাই দিয়েছি দিদি ভাই। আর আমার জন্য আমি এটা এনেছি, এটা হচ্ছে 1300 টাকা নিয়েছি, আর দাদারটা 1100 টাকা। তো প্লিজ আপনি একটু খেয়াল করে দেখবেন আর মনে কিছু নেবেন না। ওনারটা যদি আরও দাম হতো আমি আরও দামেই কিনে দিতাম, 5000 হলে 5000 টাকা দিয়ে কিনে দিতাম, সেটা কোনো ফ্যাক্ট না। এই জন্যই হচ্ছে আপনি বুঝতে পারেননি, আমি বুঝতে পেরেছি, আপনি বুঝতে পারলে এভাবে বলতেন না, আপনি বুঝেননি, এর জন্য আমি আজকে হচ্ছে আবার ভিডিওতে ক্লিয়ার করলাম। আর এখন যাচ্ছি হচ্ছে অটলের বাবার সাথে অটলের শ্মশানে। চলুন যাই, কেন যাচ্ছি দেখাবো, দেখতে থাকুন। আর যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা আমাকে এতটুকু সাপোর্ট করছেন, আপনাদের ভরসায় আমি এত দূর এগোতে পারছি। আশা করি আমি আরও এগোতে পারবো সামনে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। চলুন তাহলে আগে শেয়ার করি কি কি করি দেখাচ্ছি।
হ্যাঁ নাও, আর নাই
এই যে
তুলছ, ওরাও কাটছো, কাইটে কাইটে নাও, উঠলে উঠাইলে হবো না বড় গোড়া সহ
হ্যাঁ
খুঁই দেন অন্য না, মাটি সহ থাকতো তাই বাঁচতো।
মানে সবাই বেশি এই যে
এগুলো কি গাঁদা ফুল না নাকি কড়ি ফুল?
দেবো না না নেবো
দুইটা না, চার কোনায় চারটা দিবে, আর দুটা না। একটা কাছে নিয়ে নেবো বা কেমনে,
পরিমাণে
পাঁচশন টাচন কিছু নিয়ে নাও।
আছে। আজকে রাত্রে গলে গো
ধান এই দিব মেশিনে।
হ্যাঁ
বদি
যাবি বাগদান
বাগদান তোমরা যাবে কোন সময়?
আমি তো পরে যাব না, সরকারি মা একটা দাম আসবো আমার বউ খালে দিয়ে যাইব আমি এখন আমি আজকে যাই।
নাম
আজকে নাম নাম শুনি।
এই যে যাইতাছি হইছে হোটেলের শ্মশানে, ওনে ওই গাছ লাগাইতে, ফুল গাছ লাগাইবো দাদা। উনি এই যে একজনে বলছিল যে বাঁশ দিয়ে অন্তত বেড়া দিয়ে যেতে পারতো, বাঁশ দিয়ে বেড়া দিছে। ওটা ভিডিও করা পাই নাই কালকে, আমি ওই দিন যেদিন করছে ওদিন আমি সারা পাই নাই, শিবম স্কুলে গেছিলাম। তো
বেশি টাকা পয়সা তো করা যায় না,
ফুল গাছ হ্যাঁ লাগাইতেছে, তাই যাইতাছি, ফুল গাছ লাগাইবার যাইতাছি। যাও। ধান লাগানো শুরু হয়ে গেছে অনেক জায়গায়। আস্তে আস্তে
কথা করি
যে শুকনো মাটি এনে বাঁচলো, ওই বাঁচবো মনে হয় যে খেতে জল দিব তো দুদিন পরে, তাই তো কই খেতে যে জল দিব এনে তো ধান বুনে, এই যে ক্ষেতের চারিদিকে তো ধান টান,
এই যে হ্যাঁ একটা থাকলে হয়
এই যে তো ধানটা এই বাবা উঠাইছো খেতে তুমি, ধান টান বুনবো জল হয়ে পড়বো খেতে, তো জল এলে তখন আবার গাছ বাঁচবো, সুন্দর হবো। চার কোনায় সেটা লাগিয়ে দিলে
কোনো সাধু না দিয়ে
মানুষ মারা গেলে আসলে কি না
শুনে
কিচ্ছু না। মানুষ মরার আগে একটু হাতে পায়ে ময়লা বললে ওই ধুয়ায় ধুয়ায় পরিষ্কার পরিষ্কার।
এই যে দেখ এই ছবিগুলো দিছে আসতে পারে।
আর এই
তোমার কথা বুঝিস।
হ্যাঁ
আজকাল তোর মা বাপ হেরে বাইরে থাকতে কিছু না খাওয়া মরে গেলে ভাই খাইব।
না লাভ নাই।
হ্যাঁ যেখানে বাইসা সেইখানে খাওয়া ওরা থেকে শিখে
না তাও তো শ্রদ্ধা জানাইছে, বুঝো নাই? গত বছর ওরা আসেল, এবছর নেই, শ্রদ্ধা জানিয়ে ছবিগুলো দিচ্ছে, এটাও একটা সম্মানের বিষয়, সম্মান জানাইছে।
শ্রদ্ধা জানাচ্ছে ঠিক, তার বিষয় ঠিক আছে, ঠিক আছে।
আর কার কার ছবি দিছিল আমি কইছিলাম যে ভিডিও করুম, তা আমি আর ইশারায় পারি নাই। অটলের ছবি দিছিল শুনছি, আর কার কার ছবি যে দিছে।
আমি নিরঞ্জন ছবি, রতি ছবি, খ্রিস্টের ছবি, কৃষ্ণ ছবি,
হ্যাঁ হুম, ও মানে সবাই যারা গত বছর মারা গেছে আর কি, তাই না?
ও আর দেখি নাই আমি। ও অটলটা দেখলে বাড়ি আমি আউট, বুঝ নাই।
হুম, এগুলো কেনা বাঁশ দিয়ে বানতেছে, তুমি বানছো একাই?
ও ও
ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এই যে তেমনি রাখবা সবসময় পরিপাটি করে।
তো এই যে বাঁশ দিয়ে বেড়া দেওয়া হয়েছে, আপনাদের অনেকে রিকোয়েস্ট করছিলেন যে বাঁশ দিয়ে বেড়া দিলে ভালো লাগবে, দেওয়া হয়েছে। কেমন লাগছে বলবেন, জানাবেন। আর আমি ফুল গাছ লাগানোরও বললাম যে দাদাকে ফুল গাছ লাগিয়ে দাও, তাহলে আর একটু সুন্দর দেখা যাবে। তো অবশ্যই জানাবেন কমেন্ট করে এই কাজটা কেমন হলো।
পাশে দাদা বৌদি।
ওর মা দিদি খবর হচ্ছে
হুম,
বলে হুয়া দেখছি
ও বৌদি সব তো দেখছিল, ওটা কইছিলাম কই না, কইলো না, কইলে সুন্দর হইতো।
তারা কলে যাবো হ্যাঁ রয় হ্যাঁ সে কল মা আমি কোনো জায়গা পাই না, কথা বুঝি আমি কোনো জায়গা পাই না।
হুম হুম
বড়দিনের কথা কইছেন না, কল কইছি লোকের নবী কল মা আমি কই নাই কে আমি যাইতে সঙ্গে লোকের কাছে কইলাম চাইলাম দিল না কথা বলে যেটা দিছ সেটা চাইব খে নিবে খে ওই কইলে পরে আর আমি মা খারই নাই, খাল গেছি গে।
হুম হুম হুম
যার পরে এই ঘটনাটা করছি মা টিহা দিছিল মনে হয়।
হুম।
আর
একে কি দিছে আর কি চাইছে এটা যখন ভেঙে কয় না, তুমি ভেঙে করো না, না
তা আমি জানি কাম করছু বহুত কিছু আর
এই না খান না, একবার দাও গুড়া পাইছে দাও, একটু ঢুকে দাও।
আর দুটো
না না ওটা যাতাতে বহিয়ে দাও খালি মাটির তলে, জীবন তো গুড়া হবেন তো, এমনি টিপে দিলেই তো যাইবো।
একদম শক্ত মাটিতে জল দিলে ঠিকই বলবি।
ওই দিকে একটু ভিডিও করে নাও, ক্ষেত্র
ওইখানে যাবো কি
না তো রোদের মধ্যে বোনা হলে থাকবো,
থাকবো কি করছেন না থাকলে আবার কালকে না কামাবো, আবার তো নাই জলের না কামাবো নাকি তো
বিকেলে বোনা লাগবে, বিকেলে।
হুম,
আমি তো হাম দরকার চাই, তাই না?
তাই তো।
থাকবারে আমি ব্যবস্থা করবি।
ওইদিকে করো, ঘুরো ওইদিকে। ভালো বাবা, ভালো
সুন্দর লাগালো, সুন্দর হচ্ছে না
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। জল দিবা? হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে।
মানে এই যে জল বুঝাই হইব এখন একটু পরে।
হ্যাঁ, আজকে দিব জল।
হ্যাঁ, ও দিনবার মাংস না, দিন 5 মাসে একবার যাবো গা, ছাড় দিব, তারপর সকালে জলাইছি এক 10 মিনিট করছি, ওই একটু গেলে শেষ শেষ হয়ে উঠি।
হুম হুম, যাও যাও।
আর ভালো কীরকম শোনাবো তাও দেখি গাছ কমু।
এই যে অটলের শ্মশানে হচ্ছে এই যে লাগালাম, ফুল গাছ লাগিয়ে দিলাম। একজন দাদা বলছিল কমেন্টে যে ওনার ওখানে তো একটু বাঁশ দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে ফুল গাছ টাছ লাগিয়ে দিলে হয়, তো সেটা করব করব করে আর করা হয়নি। আর করা হয়নি বলতে আমরা ওয়েট করছিলাম যে কবে যে ঢিপ চালু হবে। এত সুমসাম চকের মধ্যে গাছ বাঁচানো কিন্তু বিশাল কঠিন বিষয়, এজন্য ওয়েট করছিলাম। এই যে ওদের খেতে হচ্ছে জল দিবে এখন, ওই যে ঢিপ চালু করছে, তাই ওইখান থেকে জল আসবো, খেতে জল আসলেই এই গাছগুলো বাঁচবো, এর জন্য ওয়েট করছিলাম যে সময় হোক তারপরে লাগাই, আর কয়েকদিন পরেই লাগাই।
তো ওই যে ড্রেনের মেরামতের কাজ চলতেছে, ঠিক করতেছে, জল ছাড়বো। যাও। তো ওই যে যখন যাইতাছি বাড়িতে, সবাই অটলের আত্মার শান্তি কামনা করবেন, প্রার্থনা করবেন ও যেন পরজন্মে সুখে থাকে, ভালো একটা জন্ম পায়, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। এখন যাইতাছি বাড়িতে। এই যে শিবম, আর এই যে সব ক্ষেত পরিষ্কার করা শেষ। এখন এই যে ডিপের জল ছাড়লেই হালি গাড়া মানে ধান গাড়া শুরু হয়ে যাব।
আমি আর দে কত দূরে দে।
তাহলে ওটা না কি করলা, ফুল গাছ লাগাইলে?
লাগাইলাম, ফুল গাছ লাগাচ্ছিলাম।
লাগিয়ে দিলাম। ওই যে একজন কইছিল, একজন দাদা যে ওইভাবে খালি ফালে রেখে আনছে, ওই একটু বেড়া দিয়ে সুন্দর করে বাড়িতে বেড়া দিয়ে তারপরে গাছ লাগিয়ে দিলে তো সুন্দর হয়।
একজন কি আমাকে তো একটাই আছে।
তো এই যে চকের মধ্যে বাঁচবো না, এটা তো ওই যে দেরি করা হয়েছে, জল দিব এখানে, এখানে লাগানো হয়েছে, ওখানে বাঁচবো, তাই না? জল দিব।
হ্যাঁ,
বড় বড়
বিকালে
যাও যাও, ওটা হাতে কি নিছো, যাও ফেলো, মাটি নিছো কেন?
বড়।
বডি, এই যে শিবম বডি বানাইতেছে।
গরম লাগে বুঝছো, ঠান্ডা উঠলে শীত করে করুক নিয়ে যাবো। যাকে ওই যে একটা কর্মকারের দোকান না শুধু, এটা একটা ভিতরে করে দেন না বাবু,
মাগনা মাগনা ভিডিও করে দিম খালি দোকানে, তাই না?
আমাকে তো দল আবার যে সাপারা গান লাগবো।
কি ধরে না
এই যে এসে পড়লাম, ওই যে আমাদের প্যান্ডেল 3 দিন ধরে প্যান্ডেল ভাঙছে, অষ্টপ্রহর 2 দিন 3 দিন হয়, আর 5 দিন পরে প্যান্ডেলই ভাঙ্গা লাগে, করার লাগে 7 দিন পরে।
আবার কিন্তু যাও যাও যাও, আমি যাব না, আমি কামে যাম বাবা। আস্তে আস্তে আমি দেখি নাও।
বাবা চকলেট নিয়ে এসো।
দেখছো কেমন ওঠে, সুন্দর করে ওঠা, গড়ে যাবে কিন্তু। তুমি কি আজকে বাগজান যাবে?
হ্যাঁ
তাহলে চশমা নিয়ে যাও যাওয়ার সময়।
যাবি না?
না তুমি গেলেও তেলার চশমা নেবে যাও, কোন দায়িত্ব যাবে তুমি?
হ্যাঁ
তাহলে নিয়ে যাও, পরানোর তো লাগবো তোমার।
হ্যাঁ দেখুন বিকাল বেলা গেছি।
বিকালে যাবো,
খেয়ে যাবো সার তুই।
বিকালে তো তোমার গেতে গেতে টাকা টোকা সব দিয়ে আছে, খালি নিয়ে যাও।
হ্যাঁ তাই। হ্যাঁ
বৌদি যাইব,
বাচ্চা যাবো
থয়ে যাবে।
আজকে আর কুত্তা শুনবো।
হ্যাঁ
হ্যাঁ কালকে আবার খাবি। হ্যাঁ বলবো তোর মধ্যে আবার তো লীলা খেতে পছন্দ করে বেশি।
হ্যাঁ, অষ্টকালীন। ও
আর বেঁচে থাকা মানে গরু খাবার দেওয়া বুঝিস নাই?
হ্যাঁ,
ওখানে যদি যায় দুজন না যায় গরু খাবার দিব না।
হুম
ওর শরীর স্বাস্থ্য খুব ভালো না, তোমাকে নেবে তো আমাকে নিই।
হুম
এইভাবে দিলে কত দিব যাই তা তো কচু হচ্ছে না, বুঝিস নাই?
হুম।
আর তুই রাষ্ট্র করতেই গো
না কালকে আমি দামরে যাবো, যাই পারবো না।
গোয়াল কথা কইলো
জানা কথা কইছিল
কালকে কালকে কইলো যে পরশু দিন যাবো।
বাগজান?
হ্যাঁ
না কালকে যাবো, শুক্রবার না কালকে দামরে যাবো আমার।
হ্যাঁ না চাইতে কিছু।
হ্যাঁ মনে নেই দেও গা।
হ্যাঁ তাই ঠিকই আছে।
খাইছো কি সকালে?
গরম ভাত, মাছের তরকারি, শাক, লাউ শাক।
কি রান্না হয়েছে? মাছের তরকারি।
এই লাউ শাক নিবি নাকি? নিলে নিলা
না লাউ শাক খাম না, না লাউ শাক খাইছি কতদিন, ভালো লাগে না।
ডাইজা ডাইজা বলে আছে ঢুকা
না সিম আছে, লাগবো না।
ইয়া ইয়া খেয়ে
আচ্ছা লাগলে নি মনে আর নেই, দেখো না ব্যাগ বুঝে ঘুরে ঘুরে কয়টা খামু, সদাই তো আনেই খালি।
আর কচু কচু। হ্যাঁ
গরু এটা ভরছে নাকি?
এই মাছ দিয়েছে প্রায়
ও
এই মাছ পেলে ঠিক মাত্র সে একদিন ডাক্তার যেতে কি পারবো, অন্ত পারবো না।
হুম,
জানো স্বামী
ওরা থাকলে কাজ হতো দুইটা দিন একটু আগে বলতো।
তাও এটা থাকাতে টুকটাক করে করা পারো, পিনছিল দেখে।
হ্যাঁ বাড়ির খেয়াল থাকে,
হুম
শরীরে আসান থাকে, আসার শরীর যায়, এটা না থাকলে তো কোনো কাম না, শরীর আর পড়ে যাবো না, চলবো না।
হুম হ্যাঁ
এই জায়গায় শরীর ভালো লাগলো, সঙ্গে সঙ্গে খালি বসে থাকতাম, বসে থাকতাম, তাহলে কেমন লাগতো?
হুম। যাও সন্ধান করে গা, সন্ধান করে খেয়ে দে তাহলে আও গা।
হ্যাঁ ঠিক আছে, যাও গা। আমি তো আমার মন দেখি।
হ্যাঁ যাই ও যদি নেও তাহলে আমার জানাই দিও ফোন দে, ফোন দিয়ে জানাই দিও যে নিছি, আর না নিলেও জানাই দিও, তাহলে আবার আমি গেলে নিয়ে মনে।
হ্যাঁ খাবানি। হ্যাঁ ঠিক আছে।
না আজকে দিব কইছে হেরা কালকে।
আগে তো কোনো কাম নাই, সে কথা করতেছি। কাম থাকলে গেলি না, না থাকলে গেলি
তা হ্যাঁ না আমার কাজ এমনি একটু আছে দেখি হেরা, ও যে ওর আবার কাম আছে গেল কামে, হ্যাঁ কোন সময়।
এটা তোর আসলে তোর লাগবো না, তাই কই।
হ্যাঁ না ঠিক আছে যাই গে তাহলে।
হ্যাঁ।